সড়ক নগর হায়ার সেকেন্ডারি স্কুলের ছাত্রছাত্রীরা মঙ্গলবার সকালে এই ঘটনা ঘটনার খবর পেয়ে ছুটে আসে জেলা শিক্ষা আধিকারিক মলয় ভৌমিক শিক্ষা দপ্তরের অন্যান্য আধিকারিকরা তাছাড়া ছাত্রছাত্রীরা দাবি এমনিতেই স্কুলের শিক্ষক স্বল্পতা তার উপর স্কুলের ইংরেজি বিষয়ের শিক্ষিকা মৌসুমী দেবর্মা প্রমোদনগর হায়ার সেকেন্ডারি স্কুল থেকে অন্যত্র বদলি করে দিয়েছে শিক্ষা দপ্তর শিক্ষিকা মৌসুমী দেববর্মার বদলি মেনে নিতে পারছেন না স্কুলের ছাত্র ছাত্রীরা ছাত্র দাবি স্কুলের শিক্ষক স্বল্পতা রয়েছে মৌসুমী দেববর্মাকে অন্যত্র বদলি করা যাবে না এ দাবিতে সড়ক অবরোধে বসে ছাত্র ছাত্রীরা

খায়ে ওচাৰ কম দিয়া ৰহি থাকে নিচিনা

গেচু বনাম আচুচু মেম নহয় মানে মানে টিচাৰ চি খাই খাই মানে